বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে উৎসুক জনতার ভিড় মাইলস্টোন স্কুলে। বিমান বিধ্বস্ত হওয়ার পর থেকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে দিনভর উৎসুক মানুষের ভিড় লেগে থাকে। গতকাল বুধবারও এর ব্যতিক্রম হয়নি। উৎসুক মানুষের মূল আলোচনা ছিল মৃত্যুর সংখ্যা নিয়ে। এ নিয়ে কয়েক দফা তর্ক বিতর্কও হয়েছে। আবার ফেসবুকে ছড়িয়ে পড়া নানা ভিডিও নিয়ে কথা বলছে কেউ কেউ। এর কোনটি বানানো, কোনটি পূর্ণ, এ নিয়েও তর্কে বিতর্কে জড়িয়েছেন অনেকেই। তবে কম বেশি সবাই মুঠোফোনে ক্ষতিগ্রস্ত ভবনের যেখানে বিমান বিধ্বস্ত হয়েছে ছবি তুলেছেন, ভিডিও করেছেন। উৎসুক লোকজনকে স্কুলের ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। গণমাধ্যম কর্মীদের জন্য ভিতরে প্রবেশ করতে অলিখিত নিষেধাজ্ঞা ছিল। শুধু শিক্ষক, শিক্ষিকা ও কর্মকর্তাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়। স্কুলের সামনে উৎসুক মানুষের পাশাপাশি মাইলস্টোনের কিছু শিক্ষার্থী ও তাদের অভিভাবকেরা ছিলেন। তাদেরকেও ভিতরে প্রবেশ করতে দেওয়া হয়নি। তবে স্কুলের মূল ফটকের বাইরে কিংবা স্কুল সংলগ্ন দিয়াবাড়ি গোলচত্বর ও মেট্রোরেল ডিপোর সামনে গতকাল ভিড় ছিল না। সেখানে সকাল ৯টার দিকে ১০ জনের মতো পুলিশ সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা গেছে। সকাল সাড়ে ৯টার দিকে স্কুলের মূল ফটকের সামনে কথা হয় এক শিক্ষার্থীর অভিভাবক কবির হোসেনের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেছেন, ভিতরে ঢুকতে দিচ্ছে না। নিহত ও আহত, চিকিৎসাধীন ও নিখোঁজ শিক্ষার্থীদের কোনো তালিকা স্কুল কর্তৃপক্ষ প্রকাশ করছে না। অথচ তাদের পক্ষে নির্ভুলভাবে এই তালিকা প্রকাশ করা সম্ভব। স্কুলের পূর্ব পাশের সীমানা দেয়ালের পাশে মানুষের ভিড় ছিল প্রায় সারাদিনই। কারণ সেখান থেকে দোতলা যে ভবন বিমান বিধ্বস্ত হয়েছে, সেই ভবন দেখা যায়। উদ্ধার কাজের কারণে এই দেয়ালের ভাঙা অংশ দিয়ে উঁকি দিচ্ছিলেন অনেকে।